নমস্কার বন্ধুরা, সামনেই আসছে জন্মাষ্টমী, আর জন্মাষ্টমীতে কিন্তু যে জিনিসটা প্রসাদ হিসেবে দিতেই হয় সেটা হলো তালের বড়া বা তাল ফুলুরি। এটা কিন্তু জন্মাষ্টমীতে আমরা প্রসাদ হিসেবে দিয়েই থাকি, কিংবা এখন তো তালের সিজন, পাকা তাল বাজারে ভর্তি রয়েছে, তালের বড়া তৈরি করেই নিতে পারেন। আমি এখানে কিন্তু একটা তালকে আগে থেকেই খুলে নিয়ে ভালো করে পাল্পটা তৈরি করে নিয়েছি। এবার তালটার পাল্পটা বার করে নেওয়ার পরও দেখবেন কিছু আঁশ থেকে যায়, সে আঁশগুলোকে ছেঁকে নেব। একটা ছাঁকনির মধ্যে 2-3 হাতা করে নিয়ে এইভাবে খুন্তি দিয়ে দিয়ে একটুখানি নাড়াচাড়া করলে কিন্তু আঁশটা ছাঁকনির ওপরে থেকে যাবে আর সুন্দরভাবে পাল্পটা কিন্তু বেরিয়ে আসবে। আমি আগেও তালের যখন রেসিপি করেছিলাম তখন কিন্তু তাল কিভাবে কাতটা বার করতে হয় বা তালের পাল্পটা বার করতে হয় সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। এবার আর সেই জন্য শেয়ার করলাম না, কারণ তালের পাল্পটা বার করা আপনারা অনেকেই জানেন। একইভাবেই আমি বার করেছি, সবাই যেরকমভাবে বার করে আমিও সেইভাবে স্ট্রেনারের মধ্যে ঘষে ঘষে তালের পাল্পটাকে বার করে নিয়েছি। এবার একটুখানি আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিলাম যাতে কোনো আঁশ না থাকে। তালের বড়া তৈরি করার জন্য আমি তালের পাল্প নিলাম প্রায় 2 বাটি, তার মধ্যে দিচ্ছি ময়দা 1 বাটি, হাফ বাটি দিচ্ছি চালের গুঁড়ো, সুজি দেব হাফ বাটি, আর দেব চিনি। চিনি দিচ্ছি এখানে 1 বাটির মতো। চিনির স্বাদটা একটু যদি কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন, নিজেদের স্বাদ অনুযায়ী করে নিতে পারেন। এবার এই সমস্ত কিছুকে একসাথে ভালো করে মেখে নেব। একটু আগে এগুলোকে মেখে নেব, তার কারণ হচ্ছে সুজি আর চিনি একটু ভিজতে সময় লাগে, সেই জন্য প্রথমে আমি এগুলোকে আগে একটু মেখে নিচ্ছি। ভালো করে এই শুকনো উপকরণগুলো তালের পাল্পের সাথে মেখে নেব, যাতে এই সুজি আর চিনিটা আস্তে আস্তে কিন্তু এই মাখার মধ্যে থেকে মেল্ট হতে থাকে, আর সুজিটা কিন্তু বেশ একটু ফুলতে সময় লাগে, তো সুজিটা একটু ভিজতে সময় লাগে, সেই জন্য ভালো করে এটাকে একটু মেখে নিচ্ছি। একটু প্রথমে আমি আট আট করে মেখে নিলাম। এবার আমি আরও কয়েকটা উপকরণ এর মধ্যে মেশাবো। এর মধ্যে দেব নারকেল কোড়া, নারকেল কোড়ানো দিচ্ছি 1 বাটি। এবার এর মধ্যে দেব 2 টেবিল স্পুন গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলাম এখানে 2 টেবিল স্পুন। আপনারা কিন্তু গুঁড়ো দুধের পরিবর্তে একটু খোয়া ক্ষীরও ব্যবহার করতে পারেন। এবার ভালো করে নারকেল কোড়ানো আর গুঁড়ো দুধটাকেও মিশিয়ে নেব। যেহেতু গুঁড়ো দুধ দিয়েছি আর লিকুইড দুধ দেওয়ার প্রয়োজন নেই। যদি গুঁড়ো দুধটা না দেন তাহলে কিন্তু একটু টাইট হয়ে গেলে অবশ্যই একটু লিকুইড দুধ দিয়ে এটাকে মাখবেন। আমি যেহেতু গুঁড়ো দুধ দিয়েছি সেই জন্য অল্প করে আমি জলই ব্যবহার করছি। মাখাটা কিন্তু বেশি টাইট হয়ে গেলে আবার বড়াটা ভালো হবে না, সেই কারণে অল্প 2-3 চামচের মতো জল দিয়ে ভালো করে তালের কাইটাকে মেখে নেব।
তালের কাইটাকে যত ভালো করে আমি ফেটিয়ে নেব তত ভালো কিন্তু ফুলুরিগুলো তৈরি হবে। ফুলুরি মানে তাল ফুলুরি যেরকম একদম ডুমো ডুমো ফোলা ফোলা হয়, ভালো করে ফেটালেই কিন্তু তাল ফুলুরি সুন্দরভাবে ফোলা ফোলা হবে। এবার এটাকে ঢাকা দিয়ে মিনিট 10-এর জন্য রেস্টে রেখে দেব। 10 মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন কিছুক্ষণ রাখার ফলে সুজিটা চিনিটা খুব ভালো করে গলে যায় আর সমস্ত কিছু বেশ সেট হয়ে যায়। আবারও কিছুক্ষণ ভালো করে আমি মিক্সড করে নিচ্ছি। এবার দেখুন এই ছোট ছোট করে ফুলুরি আকারে ভেজে নেব। তার জন্য আমি কড়াইতে কিছুটা সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে ফুলুরিগুলোকে হাতের সাহায্যে ছোট ছোট করে দিয়ে দিচ্ছি। আপনারা নিজেদের মাপ অনুযায়ী ছোট বা বড় যেরকম খুশি করতে পারেন। আমি মোটামুটি ছোট সাইজেরই করছি, খুব বেশি বড় সাইজের কিন্তু ফুলুরি তৈরি করছি না। তেল খুব বেশি গরম করে দেবেন না, তেলটাকে হালকা গরম করে আঁচটাকে একদম লোতে রেখে তারপরে কিন্তু এই ফুলুরিগুলোকে ভেজে নেবেন। তাতে কি হবে, ভাজাটা খুব সুন্দর হবে আর পুড়েও যাবে না। যেহেতু চিনি রয়েছে চট করে ধরে যেতে পারে, সেই জন্য আঁচ সবসময় কম রেখে এটাকে আস্তে আস্তে করে করবেন। দেখবেন যখন তলার থেকে হয়ে আসবে আস্তে করে তেলের মধ্যে এগুলো ভেসে উঠবে। কম আঁচে রেখে এগুলোকে বেশ সুন্দর করে সোনালি রং করে ভেজে নেব। উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, যে দিকটা একটু সাদা সাদা রয়েছে সেদিকটাকে ভালো করে উল্টে সেদিকটাও বেশ সোনালি রং করে ভেজে নিচ্ছি। এক একটা ব্যাচ ভাজতে মোটামুটি 4 থেকে 5 মিনিট মতো সময় লেগেছে, যেহেতু একদম লো আঁচে ভাজা হয়েছে। তবে ভাজাটা কিন্তু খুব সুন্দর হয়েছে, কোনোটাই কিন্তু খুব বেশি পুড়ে যায়নি, আবার কোনোটা একদম সাদা নেই। দেখুন এগুলো হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটা ছাঁকনির মধ্যে তুলে নিয়ে ছেঁকে নেব। তেলটাকে ভালো করে ঝরিয়ে নিয়ে এটাকে একটা পাত্রর মধ্যে রেখে দিচ্ছি। পরের ব্যাচেরও ফুলুরিগুলো একইভাবে দিয়ে দেব। দেখুন এগুলো মোটামুটি একটা সাইড হয়ে এসছে। একটা সাইড হয়ে গেলে আস্তে আস্তে খুন্তি দিয়ে তলার দিকটা ধরে নিয়ে উল্টে দেব, যাতে সব দিকটাই বেশ সুন্দর সোনালি রং করে ভাজা হয়ে যায়। এবারে জন্মাষ্টমীতে আপনারা কে কি বানাচ্ছেন, কি কি প্রসাদ ঠাকুরকে নিবেদন করবেন অবশ্যই কমেন্টস বক্সে কিন্তু জানাবেন। ভালো লাগে আপনাদের কথাগুলো জানতে আমাদের। ভালো করে দেখুন সোনালি রং করে ভেজে নিয়েছি। এবার এগুলোকেও আমি ছাঁকনি দিয়ে ছেঁকে তুলে নেব।
ভেজে নেওয়া তালের বড়া বা তাল ফুলুরিগুলো একটা বাটিতে নিয়ে নিচ্ছি ঠাকুরকে নিবেদন করার জন্য। আজকের এই রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আরও যদি আপনাদের কাছে তালের অন্য কোনো রেসিপি জানা থাকে অবশ্যই সেটা কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। আপনাদের রেসিপিগুলো জানতে ভালো লাগে, চেষ্টা করব সেগুলো তৈরি করার। রেসিপি ভালো লাগলে লাইক দেবেন। আর যারা নতুন বন্ধু এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। ফেসবুকের বন্ধুরা অবশ্যই পেজটাকে ফলো করতে একদমই।